আজকে হাদিস থেকে, মসজিদের তাকওয়া থেকে আপনাদেরকে এই শুভ সংবাদ দিচ্ছি যে চার খলিফা মিলাদুন নবীর মাহফিল সম্পর্কে কি বলেছেন। চার খলিফা যেটা বলেছেন আমরা সেটা মেনে নিতে চাই। বেদাআতি মাওলানা কি বলল এটা আমরা কান পেতে শুনতে চাই না। কথা বলুন ঠিক কিনা? চার খলিফার আমল আমরা মেনে নিব, চার খলিফা যারা সমর্থন করেছেন সেটা আমরা মেনে নিব, কিন্তু মৌলবী কি বলল, মুন্সি কি বলল, পথের মানুষ কি বলল সেটা আমরা মানতে চাই না। কথা বলুন। আসুন, সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন দেখুন। قال أبو بكر الصديق رضي الله تعالى عنه من أنفق درهما على قراءة مولد النبي صلى الله عليه وسلم كان في رفيقي في الجنة। সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, মান আফ আনফাকা দিরহামান, যারা মিলাদুন নবীর মাহফিলে সামান্য পরিমাণ এক দিরহাম খরচ করলো, ওই ব্যক্তিটি কানা রফিকি ফিল জান্নাত, ওই ব্যক্তিটি জান্নাতে আমি আবু বকরের বন্ধু হয়ে যাবে। আবু বকরের বন্ধু যদি আমরা হই, আমাদের চিন্তা নাই, আমাদের কোনো ভাবনা নাই। কে কে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু হতে চাই, হাত উঁচু করে দেখান, হাত উঁচু করে দেখান। খলিফাদের বন্ধু হতে চাই আমরা, খলিফাদের বন্ধু হতে চাই, হাত নামান। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আরো জোরে বলেন। আসুন আমার ভাইয়েরা, দ্বিতীয় খলিফা মিলাদুন নবীর মাহফিল সম্পর্কে কি কি বলেছেন? ওয়াকাল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়া আল ইসলাম। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহর মিলাদ শরীফের জন্য যারা সামান্য পরিমাণ কিছু অর্থ খরচ করে তারা যেন দ্বীন ইসলামকে জিন্দা করলো। আমরা জবাব দিবেন, আমরা সকলেই দ্বীন ইসলামকে জিন্দা করতে চাই কি চাই না? আরো জোরে, চাই কি চাই না? চাই তো। তাহলে মিলাদুন নবীর মাহফিল থাকবে কি না থাকবে না? থাকবে। মিলাদুন নবীর মাহফিল ছোট হোক বড় হোক, সমর্থ অনুযায়ী আমরা যা করা তাই করতে চাই ইনশাআল্লাহ। এখন আসুন, وقال عثمان رضي الله تعالى عنه মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকান্নামা শাহিদা গাজওয়াতা বারদিন ওয়া হুনাইনিন। হযরতে হযরতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কি বলেছেন? রাসূলুল্লাহর মিলাদ শরীফে যারা সামান্য পরিমাণ কিছু খরচ করে, সমর্থন করে, তারা কি হবে? এবং বদর হুনাইনের যুদ্ধে যারা শহীদ হয়েছে, ওই শহীদানদের তালিকার মধ্যে তাদের নাম রাখবেন। বদর হুনাইনের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল, যারা আল্লাহর পথে জীবন দান করেছেন, তাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। ঠিক তেমনি ভাবে আর সাড়ে চোদ্দশো বছর পর পরে যদিও রাসূলুল্লাহর মিলাদুন নবীতে আমরা খুশি হই, কিছু সামান্য পরিমাণ খরচ করি, ওই বদরে হুনাইনের যুদ্ধে যারা অংশগ্রহণ করে জান্নাতি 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 হয়েছে, আল্লাহ পাক মিলাদুন নবীর মাহফিল আমাদের শামিল, আমরা শামিল হওয়ার জন্য ওই শহীদানদের মর্যাদার তালিকার মধ্যে আমাদের রাখবেন। এখন আসুন চতুর্থ খলিফা, নাম কি? মাওলা মাওলা কি? আলী। তিনি কে বলেছেন? আলীকে যিনি জান্নাতের সর্দারি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন সঙ্গিনী স্বামী। আলীকে যিনি ইমাম হাসান হুসাইনের আব্বাজান, জান্নাতের সর্দার সাইয়্যেদ ইমাম হাসান হুসাইনের আব্বাজান, তিনি হচ্ছেন মাওলা আলী। আলীকে আলী তিনি যিনি নবীর আহলে বায়াতের পাঁচ সদস্যর একজন। জোরে বলুন। এখন মাওলা আলী যেটা বলেছেন সেটাকে আমরা মানতে চাই কি চাই না? মাওলা আলী বলেন, ওয়াকালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা সাবাবান বিকিরাআতি লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা মিন ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। বোঝেন নাই? তারপরে সুবহানাল্লাহ। মাওলা আলী বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর সমর্থক যারা, মিলাদুন নবীর মাহফিলে যারা আর্থিকভাবে সামান্য কিছু খরচ করে, সমর্থন করে, ওই ব্যক্তিগুলি যখন ওই ব্যক্তিগুলি যখন মিলাদুন নবীর মাহফিলের সমর্থনকারী, অর্থ খরচকারী ব্যক্তি যখন লা ইয়াখরুজু মিন দুনিয়া, দুনিয়া থেকে চির বিদায় গ্রহণ করার সময় আসবে, তারা ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে। ইমানের সঙ্গে যদি কেউ দুনিয়া থেকে বিদায় হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারেন, তাহলে নিশ্চিত বিশ্বাস রাখবেন আমি জান্নাতি, আমি জান্নাতি। শুধু মাওলা আলী সেটাই বলেন নাই, বলেছেন আরো ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, সমস্ত হিসাব ব্যতীত সে জান্নাতে যাবে। এটা শুভ সংবাদ দিচ্ছি, রসুলের মিলাদুন নবীর মাহফিলে যারা সমর্থন করবেন, যারা সমর্থন করবেন, সহযোগিতা করবেন, আয়োজন করবেন, তারা দ্বীন ইসলামকে জিন্দা করলো। তারা সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতে তাদের তার সঙ্গী হয়ে গেল। বদর ও হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব অর্জন হয়ে গেল। মাওলা আলী বলেছেন, বিনা হিসাবে মিলাদুন নবীর মাহফিলকারীগণ আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবীর মাহফিল করার প্রয়োজন আছে কিনা? আমরা মিলাদুন নবীর মাহফিল করব কারণ আমরা খুশি। আমরা কি জোরে, আমরা কি?